হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি আজ যাচ্ছি সিটিংবর্ন। সিটিংবর্ন থেকে যাব মার্গারেট বিচে। প্রথমে আমি সিটিংবর্ন একটু ঘুরে দেখব, এরপর আমি আগামীকালকে মার্গারেট বিচের উদ্দেশ্যে রওনা দেব। সিটিংবর্ন শহর একটি অত্যন্ত পরিষ্কার এবং গুছালো শহর এবং এর পাশে আছে একটি অত্যন্ত বড় একটি ফরেস্ট এবং অনেক সুন্দর একটি ফরেস্ট, যেটা আপনি লন্ডনের ভিতর দেখতে পাবেন না। লন্ডন থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে স্ট্রাটফোর্ড স্টেশন থেকে সিটিংবর্ন আসতে। আমার অনেক ভালো লেগেছে শহরটি, কারণ অনেক পরিষ্কার এবং নিরিবিলি। আর এই জঙ্গলটা দেখুন, অনেক সুন্দর এবং ন্যাচারাল একটা পরিবেশ। এখানে বারবিকিউ পার্টিও করতে পারবেন। অনেক বড় একটা ফরেস্ট, যেটা দেখে আমার অনেক ভালো লেগেছে এবং আমি রেকমেন্ড করব এখানে আসতে আপনাদেরকে। আমি আগামীকালকে চলে যাব মার্গারেটে এবং সেই পর্যন্ত আমার সাথে থাকুন সবাই। মার্গারেট বিচ অনেক সুন্দর একটা বিচ। আমি সেখানে সারাদিন ঘুরবো, তারপর চলে যাব লন্ডনে। ঘুম থেকে উঠে মার্গারেট বিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একটু পরে ট্রেন চলে এসেছে। ট্রেনে যেতে যেতে আশেপাশের অনেক সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। সিটিংবর্ন থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। আমি চলে এসেছি। আমরা চলে এসেছি মার্গেট বিচে, মাত্র পাঁচ মিনিটের রাস্তা ট্রেন স্টেশন থেকে। সাথে থাকুন, ভিডিওটি এনজয় করুন। আজকের ওয়েদারটা তেমন ভালো না, ঠান্ডা, সাথে বাতাস, প্রচণ্ড বাতাস ছিল। তারপরে চলে এসেছি সবাইকে নিয়ে। আশা করি কিছুক্ষণ এনজয় করে চলে যেতে পারবো। লন্ডনের উদ্দেশ্যে রওনা দিব। আমার মেয়েকে নিয়ে অনেক হাঁটাহাঁটি করেছি। ও প্রথমে কিছু এনজয় করেছে, তারপর বাতাসের জন্য কান্না শুরু করেছে, ঠান্ডার জন্য কান্না শুরু করে দিয়েছিল। তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা চলে যাই ড্রিমল্যান্ড পার্কে। এখানে একটা ক্রাব মিউজিয়াম আছে, সেখানে যেতে পারেন আপনারা আসলে। আমরা সময়ের অভাবে যেতে পারিনি। বিচ এবং বিচটা অনেক বড়, আমরা পুরোপুরি পুরো বিচ ঘুরতে পারিনি ঠান্ডা বাতাসের জন্য। তারপর আমরা ড্রিমল্যান্ডে চলে যাই। ড্রিমল্যান্ড থেকে ড্রিমল্যান্ডে অনেক অনেক বড় একটা পার্ক ড্রিমল্যান্ড, এই বিচের পাশেই। অবশ্যই আপনারা সেখানে যাবেন। অনেক বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডার্স আছে, বড়দের জন্য আছে। তো আপনারা অনেক এনজয় করতে পারবেন এই ড্রিমল্যান্ড পার্কের ভিতরে।
হ্যাঁ, আমরা কিছুক্ষণ খেলেছি এগুলা, কিন্তু কিছু উইন করতে পারিনি, কিন্তু আমি বাস্কেটবল খেলেছিলাম। এখান থেকে আমি একটি ডল উইন করেছি। প্রথম দুইটা পারিনি, তারপর লাস্টেরটায় গিয়ে আমি এই জিততে পেরেছি। একটা ডল একটা ডল আমি জিতেছি। এখানে ওয়াটার ওয়াটারল্যান্ড আছে, ওয়াটারল্যান্ডে আপনারা অনেক এনজয় করতে পারবেন। আমরা ঠান্ডার জন্য ভয়ে ঢুকি নাই, সেখানে ওয়াটারল্যান্ডে যেতে পারি নাই, বা অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, বাই বাই।